হ্যালো বন্ধুরা, আজকে দেখো আমরা কেক নিয়ে চলে এসেছি। আজকে হবে আমার আর ভাবির মধ্যে কেক খাওয়ার চ্যালেঞ্জ।
ওয়াও,
হিলালও আছে, সাইডে আছে, সবাই আছে।
সবাই আছে।
আর 30 সেকেন্ড টাইম থাকবে, 30 সেকেন্ডের মধ্যে কে কেকটা আগে শেষ করতে পারবে, আর যে জিতবে তার জন্য থাকবে কিন্তু একটা দারুণ গিফট। এখানে আমি 30 সেকেন্ড টাইম সেট করে দিচ্ছি, সেকেন্ডের মধ্যে কিন্তু খেতে হবে।
দেখাই যায় না।
যে আগে শেষ করতে পারবে সে জিতবে। Ready steady গো।
গো! মা, আমি এটা খেতে পারবো মা।
রেখে দাও, রেখে দাও,
আরে বল না, কি তুলে নিচ্ছি আমি? ওই তোরা তো সবাই দিতে, আমি দিতে পারবো না।
চুপ করো না,
বেরো বেরো না। ওই ওখান থেকে, ওখান থেকে, আমি হাত দেখিয়ে নি তাহলে।
চুপ করো না।
সেটা হয়ে গেল,
স্টপ। 30 সেকেন্ড হয়ে গেছে।
সেও কমপ্লিট করতে পারিনি।
আমারটা কম আছে, এবার আমাকে উনি গিফট দেবে। তো এবার তো আমি উইনার হচ্ছি, আমাকে গিফট দেবে। চলো আমার গিফটটা দাও। 500 টাকা। এই জিতেছি গাইস, গিফটটা তো আমার প্রাপ্য, দিতেই হবে গিফট। দাও দাও দাও, গিফট দাও। এই পেয়ে গেছি গিফট, 500 টাকা কর করে। চলো দেখা হচ্ছে আবার নতুন।